ভাদ্র মাস হচ্ছে শ্রীকৃষ্ণ ও শ্রীরাধার জন্ম মাস। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধার এই প্রিয় এই ফলটি যদি পান, অবশ্যই কিন্তু বাড়িতে নিয়ে আসুন। এই ফল বাড়িতে আনলে সকল সমস্যা, বাধা, বিঘ্ন, অর্থ সমস্যা থেকে মুক্তি পাবেন। তো রাধে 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 কৃষ্ণ। আপনারা কেমন আছেন বন্ধুরা? তো আশা করছি ভালো আছেন। তো আজকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক সুস্বাগতম। তো চলুন বন্ধুরা, ভাদ্র মাসে এই কিছুটা চাল তুলে এই স্থানে রেখে দিন। আপনাদের জীবন থেকে বা আপনাদের ঘর থেকে বাধা, বিপত্তি, অর্থ সমস্যা, বাস্তুদোষ, গ্রহদোষ সমস্ত নাশ হয়ে যাবে। মাত্র এই যে এই দুই দুটো দিন আছে, এই দুটো দিনের মধ্যেই কিন্তু এই কাজটা আপনাদেরকে করতে হবে। ভাদ্র মাস হচ্ছে এত পবিত্র মাস, একে লক্ষ্মী মাসও বলা হয়। এবং শুক্রবার ও শনিবার হচ্ছে মহারাজ ও অন্নপূর্ণা, মহারাজ বা মহারাজার বার এবং অন্নপূর্ণার বার। তো এই প্রক্রিয়ার ফলটা কিছুটা হলেও কিন্তু দ্বিগুণ হয়ে যায়। কীভাবে এই প্রক্রিয়াটা করবেন এবং এই প্রক্রিয়া করতে কী কী লাগবে, পুরো ভিডিওটা পুরো ভিডিওটাতে আপনাদেরকে বলবো। তো চলুন, আর কমেন্টে সবাই হর হর মহাদেব, জয় মা লক্ষ্মী এবং জয় মা বলে, বা ভগবান ভোলে বাবা বলে আপনারা কিন্তু কমেন্টে লিখে দিয়ে যাবেন। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে চন্দ্রদেবের প্রভাব আমাদের দেহের মধ্যে অধিক মাত্রায় পড়ে এবং এই চন্দ্রদেবের প্রভাবে জীবনে অমৃতের জোয়ার আসে, মানে সুখ শান্তি আমাদের মানে সুখ শান্তির জোয়ার আসে। আর এই বর এই দা বরদানটি মহাদেব চন্দ্রদেবকে নিজে দিয়েছিলেন। তাই এই জন্য মহাদেব চন্দ্রদেবকে মাথায় ধারণ করেন। চন্দ্রদেব হলেন সৌন্দর্যতার শান্তি এবং শান্তি এবং মনের প্রতীক এবং চন্দ্রদেবের কৃপায় সুস্থ শরীর প্রাপ্ত করা করি, যার ফলে দীর্ঘ আয়ু লাভ করা হয়। এর ফলে চন্দ্রদেবকে অমৃত সমতুল্য বলা হয়েছে। তাই বন্ধুরা, চন্দ্রদেবের কৃপায় লাভ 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 করে শ্রী লাভ করে শ্রীবৃদ্ধি করে শ্রীবৃদ্ধি হয়। এবং চন্দ্রদেবের কৃপা কীভাবে লাভ করবেন, শ্রীবৃদ্ধি কীভাবে লাভ করবেন এবং মা লক্ষ্মীর কৃপা কী করে লাভ করবেন, তো চলুন পুরো ভিডিওটা জেনে নিন। তামার সেদিন তামা বা পিতলের একটা ঘটি নেবেন, তো তার মধ্যে চাল নেবেন এবং চাল নিয়ে তারপর ঋষিগর্ভ বলেছেন এই মায়ের মা লক্ষ্মীর সামনে এবং ঠাকুর ঘরের মা লক্ষ্মীর সামনে এটা রাখবেন। এবং ঋষিগর্ভ বলেছেন যে এই কাজটা, এই সামান্য জিনিসটা যদি মা লক্ষ্মীর সামনে যদি রাখা হয় তাহলে কোনো দিন কিন্তু অর্থের অভাব হয় না। তো আজকে যে এই কাজটা যখনই করবেন, তো তার আগে পরিষ্কার হাত পাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পরিষ্কার জামা কাপড় পড়ে তার মধ্যে ঘরে আরতি দেবে। সন্ধেবেলায় মা লক্ষ্মীর কাছে বসে মা মা লক্ষ্মীর আরতি করবেন, তারপরে শঙ্খ বাজাবেন, উলুধ্বনি দেবেন, তারপরে ঘটে স্বস্তিক চিহ্ন আঁকবেন, তারপরে এই চাল ভরার পাত্রটিকে রেখে দেবেন। আর তখনই এই মন্ত্রটা বলবেন, ওম শ্রীলক্ষ্মী মহালক্ষ্মী মহালক্ষ্মী ইয়ে হি সর্বসৌভাগ্যম দেহি মে সাহা। তো এই মন্ত্রটা বলতে বলতে এই কাজটা করবেন। আর দ্বিতীয় নম্বর হচ্ছে মায়ের মায়ের পুজো কর মায়ের পুজো করবেন, তারপরে মায়ের পায়ে একুশটা চাল মায়ের কাছে পায়ের কাছে রেখে দেবেন এবং আপনার মনোবাসনা দুঃখ কষ্টের কথা মায়ের কাছে ব্যক্ত করবেন এবং তারপরে সেই চালগুলোকে তুলে হলুদ কাপড়ে ভরে আপনারা কোনো আপনার মানি মানিক মানি ব্যাগ বা বলুন বা সিন্ধুক বলুন, সেখানে এই মন্ত্র জপ করে এটাকে রাখবে, মানে মন্ত্র জপ করে রাখবেন। আবার সেই মন্ত্রটাই বলবেন, ওম শ্রীলক্ষ্মী মহালক্ষ্মী মহালক্ষ্মী ইয়েহি সর্বসৌভাগ্যম দেহি মে সাহা। তো এই এই মন্ত্রটা বলবেন। তো এই কাজটা যখনই হবেন, আপনারা শুভ কাজ কোনো কিছু করতে চললেন, ব্যবসার কাজে চললেন বা চাকরির ক্ষেত্রে চললেন, মানে কোনো কিছু ভালো কিছু কাজ করার সময় যখনই যাবেন তখন সেটা আপনারা সৌভাগ্য লাভ করবেন। এবং এই শ্রীকৃষ্ণ এবং যে এই শ্রীরাধার এই জন্ম মাসে এই দুটো জিনিস যদি বাড়িতে আনতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো। আর যদি বাড়িতে যদি আপনার কাছে এই জিনিসটা যদি থাকে তাহলে তো এইটা কীভাবে ব্যবহার করবেন সেটা জেনে নিন। তো সাতটি সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। আপনার রোগ ব্যাধি, ঘরে ঝামেলা, পড়াশোনা, যারা পড়াশোনা কিছু মানে মনে রাখতে পারে না, এবং সব কিছু ঘরে সুখ শান্তি সমৃদ্ধি প্রদান করবে, ধনকে আকর্ষণ করবে এই ময়ূরের পালক। এই ময়ূরের পালক কীভাবে আপনারা কাজে লাগাবেন? তো গৃহের প্রভাব হচ্ছে যে গৃহের যে প্রভাব হয়, তো বাস্তু দোষ হয়, তো সব কিছু থেকে মুক্তি পা মুক্তি পাবেন আপনারা। তো এই ময়ূরের পালক এবং বাঁশি এই দুটো জিনিস যদি একসঙ্গে যদি পেয়ে যান তাহলে তো খুবই ভালো হয়। তো যাদের ঘরে মানে বাধা বিপত্তি অশান্তি রোজ রোজ ঝামেলা লাগে, তো তারা ঘরের যে সদর দরজা আছে সেখানে গণেশের মূর্তি এবং তার দুপাশে যে ইয়ে থাকে ময়ূরের পালক, তাতে গঙ্গা জল ছিটিয়ে বা শুদ্ধ কোনো জল ছিটিয়ে বাড়ির যে কোনো স্থানে এটাকে রেখে দিন এবং সেটা যেন কেউ দেখতে না পায়, তাহলে কিন্তু হয়ে যাবে। বা ঘরে উন্নতি করতে চাইছেন, ঘরের বুঝতে পারছেন যে ঘরে কুনজর পড়েছে, তো তখনও সেই কাজটাই করবেন।
শত্রুনাশ, আপনি যদি বুঝতে পারছেন যে আপনাকে কেউ ক্ষতি করার চেষ্টা করছে বা আপনি মানে সব কিছু এখন বুঝতে পারছেন, তখন একটা ইয়ে করবেন, আপনার যে হনুমানজির মাথায় যে সিঁদুর সেইটাকে নিয়ে ময়ূরের পালকের মধ্যে লাগিয়ে এটা প্রবাহমান জলে জল জলাশয়ে এটাকে ভাসিয়ে দিন। তারপর যারা পড়াশোনা করতে মন চাইছে না বা পড়াশোনার মন বসছে না, পড়াশোনা মুখস্থ হচ্ছে না, তো তারা যে একটি ময়ূরের পালক তার মধ্যে গঙ্গাজল ছিটিয়ে মা সরস্বতীর পায়ের কাছে রেখে দিন এবং সেটি তারপরের দিন সেই ময়ূরের পালকটা আপনার পড়াশোনার যে বই সে বইয়ের ভেতরে রেখে দিন। তারপরে আপনার যাদের বাচ্চা ঘরে বাচ্চা আছে বা কারোর কুনজর পড়ছে, তখন সেই সেটা কী করবেন, ময়ূরের পালক বালিশের তলায় রেখে ঘুমান। আর আপনার মনোবাসনায় বা আর্থিক মনোবাসনা বা এবং আর্থিক উন্নতি আরও যদি করতে চান, তাহলে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণের মাথায় এই পালক আপনারা বেঁধে দিন, তাহলে কিন্তু আপনার মনোবাসনা পূর্ণ হবে। তো যে এই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধার এইটা তো হচ্ছে জন্ম মাস, তো এই প্রিয় দুই দুই প্রিয় দুই শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধার যে প্রিয় ফল সেটা যদি বাড়িতে আনতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো। এবং এই ফল আনলে কিন্তু আপনার বাড়ির সমস্যা থেকে মুক্তি পাবেন, বাধা বিঘ্ন বিপত্তি সব কিছু থেকে মুক্তি পাবেন, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। তো ভগবান যে বিষ্ণুর যে ভগবান বিষ্ণু এক নরসিংহ অবতার নিয়েছিলেন এবং যে আর আপনারা তো ডুমুরের কথা তো সবই সবাই শুনেছেন, এই ডুমুর ফলটাই কিন্তু আপনাদেরকে বাড়িতে নিয়ে আসতে হবে। তো তার এর পেছনে কিন্তু কিছু কাহিনী আছে, সেই কাহিনীটা আপনাদেরকে শোনাচ্ছি। ভগবান বিষ্ণু নরসিংহ অবতার নিয়েছিলেন যে এর লীলা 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 দেখানোর জন্য। তারপর সেই তার নখ ডুমুর গাছে নিচে রেখে দেওয়া হয় এবং ভগবান বিষ্ণু তখন ডুমুর গাছে কাছে যায় এবং ডুমুর গাছের কাছে গিয়ে দেখে যে নখটা আনতে যায়, তখন দেখে যে ডুমুরের গায়ে মানে ক্ষতবিক্ষত একটা দাগ হয়ে গেছে। তখন ডুমুর গাছ বললো যে আমাকে কেন করলেন ভগবান এরকম? তখন বললেন যে বেশ, আমি যখন এই কাজটা করেছি তখন আমি ডুমুর গাছেই বসবাস করব, আর আমার এই গাছটা যারা মানে ভক্তি প্রাণ ভরে মানে শ্রদ্ধা করবে তাদের কিন্তু সব সমস্যা থেকে মুক্তি পাবে এবং বাধা বিপত্তি থেকে মুক্তি পাবে। এবং তাই বলা হয়েছে যে ডুমুর গাছে যে ডুমুর গাছকে মানে ভক্তি ইয়ে করতে হয় এবং ডুমুর গাছে এবং কলা গাছে তুলসী গাছে কিন্তু ভগবান বিষ্ণুর বাস, আর ধুতুরা নীলকণ্ঠ এবং আকন্দ ফুলে কিন্তু আকন্দ এই গাছগুলোতে মা ভোলে বাবা থাকে, অর্থাৎ শিব থাকে। তো তার জন্যে সবাইকে বলবো যে কোনো গাছের তলায় প্রস্রাব করা উচিত নয়, কারণ ভগবানের বাস থাকে। আর কিছু কিছু গাছ থাকে সেটা নেগেটিভ এনার্জি দেয়। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।